জুমে আমরা ধান কাটার জন্য আসছি, দাদার জুমে আর কি। ওই যে মেপুং দাদা, দাদা, ওই যে দাদা আর ভাবি, ওনার মেয়ে আর ওনার ছেলে, বড় ছেলে, বড় মেয়ে, আরো দুইজন আছে ওনার বাচ্চা। পুরা জুমে ধান পেকে গেছে, ওইদিকে ধান একটু নষ্ট হয়ে গেছে, প্রচুর বৃষ্টি তো, বৃষ্টির কারণে ধান কালো হয়ে গেছে। এই যে ধান কাটা পরে এখানে রাখা হয় আর কি। ভালোই লাগতেছে দেখতে, সোনালি ধান। আর এটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। যেটা বলেছিলাম, মারমা ভাষা দিয়ে প্রং বলে, বাংলা দিয়ে কি বলে জানি না, প্রায় আখের মতো। আপনাদেরকে একটা মারফা দেখাই, হ্যাঁ, এই যে দেখেন, বিশাল বড় একটা মারফা, এই যে পেকে গেছে, দেখেন, রান্না করে খাইলে, লাকসু খাইলে কি যে মজা হবে। মারফা তো কম লাগাইছেন মনে হয় না দাদা? এই যে আমাকে কিছুক্ষণ আগে ভাইগনা ছোট মারফা পেড়ে দিল, একটু পরে খাবো। আপনারা এই মারফা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন রাখলাম, পরে খাবো। দাদাদের জুমে ধান কাটার জন্য আসছি, পিছনে থ্রুং। কি সুন্দর ধান পেকে গেছে দেখেন পুরা জুমে। পাহাড় দেখতে সুন্দর, প্রকৃতি দেখতে সুন্দর, কিন্তু এ পাহাড়ে কর্মজীবন করে বেঁচে থাকা অনেক কঠিন।